এটা আমরা সাধারণত সেল করি এক কেজি হচ্ছে আপনার বিশ হাজার টাকা। এটাকে হোয়াইট টি বলার কারণ হচ্ছে কি, এই চাগুলা প্লাকিং এর সিস্টেমটা হচ্ছে অন্যরকম।
এটা কিরকম?
আপনার স্পেশালিটি হচ্ছে সেটার ভোর পাঁচটা থেকে সাতটার মধ্যে স্পেশাল কিছু মানুষ দিয়ে ওইগুলা প্লাকিং করতে হয়।
হ্যালো ভিউয়ার্স, শুরুতে Info Hunter পক্ষ থেকে আমি সাকিব আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আজকে আমি এই মুহূর্তে আছি চায়ের রাজধানী শ্রীমঙ্গলে। এখানে আসার পরে জানলাম আমাদের দেশে নাকি বিশ হাজার টাকা কেজি দামেরও চা আছে। আর এই যে আমার সামনেই আমার সামনেই যেই চাটা এখন হচ্ছে প্রস্তুত হচ্ছে, এটার কেজিও হচ্ছে বিশ হাজার টাকা। এই যে বাংলাদেশে মানে বিশ হাজার টাকা দামের কেজির চা আছে, এইটা জানার পরে আমার আগ্রহ জাগলো যে একটা ভিডিও করি, আর এর জন্যই এখন আমি আছি এই মাহা টি সাপ্লাইয়ে। তো চলুন আজকে জেনে নেওয়া যাক আমাদের এই শ্রীমঙ্গলের চায়ের সবকিছু সম্পর্কে। তো এখন এটা মানে বিশ হাজার টাকার কেজি চা আপনি নাড়ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এইদিকে এইদিকে হচ্ছে জাহাঙ্গীর ভাই, তিনি হচ্ছে মানে ঘড়ি ধরে রেখেছেন, মোবাইলের ঘড়ি দেখছেন যে ঠিক পাঁচ মিনিট পাঁচ মিনিট এটা মানে এভাবে থাকবে কেটলিতে, তারপর হচ্ছে এটা খাওয়া হবে।
আসলে চা বাংলাদেশে আপনার যদি মানে অ্যাভারেজ হিসাব করেন তাহলে ব্ল্যাক টির পার্সেন্টেজটা হচ্ছে হান্ড্রেডের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট। আর ওয়ার্ল্ড ওয়াইড যদি আপনি এখন চিন্তা করেন সাউথ এশিয়ান কান্ট্রিগুলো, যেমন ইন্ডিয়া, শ্রীলঙ্কা, লাইক আপনার ইয়ে চায়না, এগুলা হচ্ছে আপনার এই গ্রীণ টি করতেছে, অর্থোডক্স ব্ল্যাক টিগুলো করতেছে, আবার ইয়াং থাই চীনের যে স্পেশাল কিছু চা আছে এগুলো করতেছে। বাট আমাদের অঞ্চলে ওই ধরনের চাটা মানুষ ব্ল্যাক টির পরে যে চাগুলাকে চিনে সাধারণত সেটা হচ্ছে আপনার গ্রীণ টি। গ্রীণ টির পরবর্তীতে যে যে চাগুলো হয় লাইক আপনার Yellow tea, হলুদ রঙের কোনো চা যে আছে সেটা অনেক মানুষই জানে না।
আমি নিজেও জানি না যে চায়ের রং হলুদ হয়,
ইয়া তো সো আর আরেকটা চা হচ্ছে আপনার হোয়াইট টি, সিলভার নিডলস বলে ইংলিশে, এটাকে বলে সিলভার নিডলস। সো এই চাগুলার প্রক্রিয়া ডিফারেন্ট, এগুলা খুব মানে প্লাকিং সিস্টেমটাই খুব স্মার্টলি ওগুলা বিল্ডিং করতে হয়, প্রক্রিয়াজাত সিস্টেমটা খুব অন্যভাবে করতে হয়। সাড়ে চার কেজি পাতার থেকে আপনার এক কেজি চা হয় ব্ল্যাক টি। আর আপনি যখন গ্রীণ টি করতে যাবেন তখন লাইক দশ কেজি বারো কেজি গ্রিন লিফ থেকে আপনার এক কেজি আপনার গ্রীণ টি বেরোবে।
গ্রীণ টি বের হবে।
এটা হচ্ছে আপনার রোজ টি, হ্যাঁ আপনি একটু ফ্লেভার, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার গোলাপ আর এটা হচ্ছে আপনার গ্রীণ টি, এই দুইটার মিশ্রণে আমরা রোজ টিটা মানে করি।
রোজ টি, এটা কি মানে গোলাপ ফুলের? এই যে রোজ টি, হ্যাঁ, এটা খাওয়ার আসলে কোনো উপকারিতা আছে বা কিছু, এটা কি বলবেন আমাকে?
হ্যাঁ অবশ্যই আছে। আপনি রোজ টি এটা কিন্তু আপনার খুব বেশি যে ক্যাফিনে আছে তা না, এটা আপনি যে কোথাও গেছেন খুব মাথা পেইন করতেছে আপনার, ভালো লাগতেছে না, জার্নির পরে এক কাপ রোজ টি খাইতে পারেন, এটার সাথে আপনি মধু অ্যাড করতে পারেন, খুব আরো ভালো লাগবে।
এই রোজ টি খেলে?
হ্যাঁ রোজ টি খেলে
বাহ, তো এটা কি হিসেবে বিক্রি করেন?
আমরা একশো গ্রাম বিক্রি করি পাঁচশো টাকা।
একশো গ্রাম পাঁচশো টাকা। এটা হচ্ছে রোজ টি, যেটা হচ্ছে মানে রুবেল ভাই বলছেন যে এটা খেলে নাকি আপনার ক্লান্তি মানে নিমেষেই দূর হবে।
সাকিব ভাই, আমাদের এই দশ থেকে বারো রকমের চা আছে আমাদের শপে, আর সব হচ্ছে আমাদের লোকাল, আর সবই হচ্ছে অর্গানিক। আমাদের এখানে কোনো ফুড কেমিক্যাল কোনো কিছু আমরা ইউজ করি না। চায়ের বাসায় হচ্ছে আপনার আমরা যতটুকু জানি যে চার সাথে কোনো কিছু অ্যাড হলে ওইটাকে চা হিসাবে গণ্য হয় না। ইন্ডিয়া এবং শ্রীলঙ্কাতে মাসালা টিটা অনেক ফেমাস।
তো লাইক আমি অনেক চেষ্টা করেছি যে আপনার বাংলাদেশে মাসালা টি কয়েকটা কোম্পানি বিক্রি করে, বাট ওদের লিকার এবং টেস্টটা ওই রকম নাই। তো আমি এর জন্য মানে মাসালা নিজে আমরা ব্লেন্ডিং করছি, করে আমরা সাকসেস হইলাম। একটু ফ্লেভার নেন,
হুম, দারুণ দারুণ দারুণ।
ইয়া
এখানে তো অনেক ধরনের মানে মশলা ইউজ করেছেন মনে হয়।
অনেক মশলা, অনেক মশলা।
এটা কি কি মশলা ইউজ করেছেন
এটা হচ্ছে জোত্রিক আছে, আপনার এলাচি আছে, দারচিনি আছে, আপনার ইন্ডিয়ান দুইটা মশলা আছে, এগুলো আমরা কিনে তারপর প্রসেসিং করে তারপর এড করি। তেজপাতা আছে। মাসালা টি হচ্ছে ব্ল্যাক টির বিকল্প হিসেবে যারা মানে খাচ্ছে, ডিফারেন্ট একটু ফ্লেভার চাচ্ছে, এগুলা পুরান ঢাকাতে আমার অনেক সেল।
এই মশলাটি?
মাসালা টিটা অনেক ফেমাস হয়েছে আমার পুরান ঢাকাতে বিশেষ করে। তারপরে একজন থেকে আরেকজন, এখন আমার আল্লাহর রহমতে মাসালা টিটা অনেক ফেমাস।
এই যে বিটি টু, এটা কি?
বিটিটি হচ্ছে একটা জাত আমাদের টি বোর্ডে, মানে বাংলাদেশে এখন পর্যন্ত অনেক জাতের চা আবিষ্কার হয়েছে বাংলাদেশ চা বোর্ডে। মানুষ বলে না যে বড় দানা ভালো, ছোট দানা ভালো, তো বড় দানার চা আপনি দেখেন এটা কিন্তু সবচেয়ে বড় দানা, এটার থেকে বড় দানা আর বাংলাদেশে নাই। এটা হচ্ছে এফবিওপি। সব চা একসাথে বের হওয়ার পরে আপনার ওই চাগুলোকে গ্রেড করে। এখন গ্রেড বলতে অনেকে বুঝতে পারে যে এটা মানে গ্রেড ওয়ান, এটা টু, এই টাইপের কিছু না। সব চা যখন একসাথে বের হয়, বড় দানাটা আলাদা করে, এটার নাম হচ্ছে আপনার এফবিওপি, ফার্স্ট যেটা এটা। সেকেন্ড যে দানাটা হচ্ছে সেটা হচ্ছে বিওপি, থার্ড হচ্ছে আপনার জিবিওপি। তারপরে আপনার এক একটা গার্ডেন এক এক রকম করতেছে, ওএফ করতেছে, জিওএফ করতেছে, এফওএফ করতেছে, ফিনাস টাইপের চাও করতেছে।
তো এই যে বড় দানা আর ছোট দানা, হ্যাঁ, এই দুটোর মধ্যে মানে ইয়েটা কি, মানে চায়ের কি কোনো পার্থক্য আছে?
হ্যাঁ, এখন আমি বলি যে বড় দানার চাতে আপনি যখন মানে যারা একটু ফ্লেভার চায়, এইটা হচ্ছে আপনার বড় দানা, মানে এই এটা হচ্ছে ফ্লাওয়ারি ব্রোকেন অরেঞ্জ পিকো। তো এই ক্ষেত্রে এটা হচ্ছে আপনার ফ্লাওয়ারি একটা ফ্লেভার দিবে, আর এটা হচ্ছে বড় দানার ব্রোকেন সাইজের চা।
আচ্ছা
তো ফ্লেভারের জন্য সবসময় বড় দানার চাটাই বেটার, ফ্লেভার পছন্দ করে।
আচ্ছা, যদি কেউ ফ্লেভার পছন্দ।
আর আপনি যখন একটু ছোট দানায় চলে যাবেন আবার, তখন হচ্ছে কি লিকার। এখন অনেকে আছে কি দুধ চা খায় বা কোন টাইপের চা, তার কষ্টটা বেশি দরকার, স্ট্রেংথটা বেশি দরকার, সেক্ষেত্রে আপনার হচ্ছে ছোট দানার চা। এটা কিন্তু আপনার লিকার দিবে প্রচুর প্রচুর। যারা দুধ চা স্ট্রং খাইতে পছন্দ করে তাদের জন্য বিটি ওয়ান বেস্ট। এটা হচ্ছে organic orthodox black tea, orthodox black tea.
হুম, organic orthodox black tea. আচ্ছা
এটা ফ্লেভারটা অনেক ফ্লাওয়ারের মতো, বাট এটা কিন্তু আপনার ব্ল্যাক টি গোল্ডেন কালার আসবে।
আচ্ছা,
এটা রং চা খাইলে আপনার অনেক টেস্ট।
মানে অর্থোডক্স বলতে তো বোঝায় প্রাচীন।
প্রাচীন, হ্যাঁ প্রাচীনকালে সিটিসি মেশিন হওয়ার আগে
অর্থোডক্সটা হচ্ছে আগে যে আমরা তো এখন সিটিসি মেশিনে করি, কিন্তু আগে যত চা হইতো সব অর্থোডক্স মেশিন, মেশিনটাই আলাদা,
আচ্ছা, ওই পদ্ধতিটাই।
ওই পদ্ধতিটাই আলাদা। সিটিসি আর অর্থোডক্স দুইটা কিন্তু ডিফারেন্ট।
ডিফারেন্ট।
অর্থোডক্সটাই আপনার ব্ল্যাক টির মধ্যে দামি চা,
আচ্ছা, ব্ল্যাক টির মধ্যে সবচেয়ে দামি চা হচ্ছে এই অর্থোডক্স।
দামি চা হচ্ছে অর্থোডক্স মেশিনটাই।
ব্রিটিশ পিরিয়ডে যখন মেশিন ছিল না, আপনার এই অর্থোডক্স কিন্তু হাত দিয়েও মানুষ করতো, হাতেও এই চাটা মেকিং করা হতো, হাতেরও ছিল।
আচ্ছা,
তারপরে মানে ব্রিটিশ পিরিয়ডের পরবর্তীতে যখন মেশিন আসলো সিটিসি, তখন আপনার ওই সব চা আপনার ওই যে ব্ল্যাক দানাদার যে চাগুলো আসলো, তখন এইটার ব্যবহারটা কমে গেছে।
এই অর্থোডক্সের ব্যবহার কমে গেছে,
অর্থোডক্সের ব্যাপার থাকে। বাট আমি এই চাটা কালেক্ট করে রাখছি যে বাংলাদেশের মানুষ আসুক, দেখুক, ডিফারেন্ট একটু মানে টেস্ট নেক, এটা আমার কাছে আছে।
তার মানে এটা সব জায়গায় অ্যাভেলেবল না।
না না,
আচ্ছা
সব জায়গায়।
সব জায়গায় অ্যাভেলেবল না।
আচ্ছা আচ্ছা, এটা মানে যেই কয়েকটা জায়গায় আছে তার মধ্যে অন্যতম হচ্ছে আপনি,
হ্যাঁ, আবার একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এই চা যে খাবে, মানে যারা একটু সুঘ্রাণ পছন্দ করে সেই চাই ছাড়া অন্য চা তার ভালো লাগবে না,
এটা হলো
আর অন্য কোনো চা আসে না।
অন্য কোনো চা।
অন্য
সাকিব ভাই, এটা হচ্ছে আপনার স্প্রিং গ্রীণ টি।
গ্রিন টির ইয়েটা হচ্ছে ওই আপনার দুইটা পাতা নিবে, একটা কুড়ি নিবে, এর বেশি নিলে কিন্তু গ্রীণ টি খুব একটা ভালো হবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, টু লিভস ওয়ান বাডস, এই দিয়ে আপনার ইয়েটা করবে। এবং এটার প্রসেসিংটা সাধারণত এই হাত দিয়ে ইয়েটা করে।
আপনি যখন আট দশটা পাতা দিবেন, দিয়ে গরম ফুটন্ত গরম পানি দিয়ে দিলে আপনার একদম গাছে যেভাবে পাতা ছিল ওইভাবেই পাতার মতন হয়ে যাবে, ওই রকম পাতা হয়ে যাবে, গ্রিন পাতা।
মানে এখান থেকে ওই ওইরকমই পাতা পাতা চলে আসবে। তার মানে এগুলো সবই হচ্ছে পাতা।
এটার অ্যারোমাটাই দেখেন অনেক সুইট একটা ফ্লেভার।
হুম হুম।
আর বাজারে কিন্তু অনেক কম দামে আপনার গ্রীণ টি পাওয়া যাচ্ছে, বারোশো এগারোশো টাইপের বা এক হাজার আটশো নয়শো। বাট আমাদের শপে আমরা স্ট্যান্ডার্ড মেনটেন করে বেস্ট লিপ দিয়ে যতগুলো চা হচ্ছে ওইগুলোই আমরা কালেক্ট করে রাখি। এটা হচ্ছে আপনার আমাদের লাস্ট অপশনে আমরা কিনছি ইয়াং হাইসন, এটা গ্রীণ টি স্পেশাল, ওইটার থেকে আরো স্পেশাল, একদম ফার্স্ট পুরি খুব স্ট্রং কিন্তু লিকার, ফ্লেভারটাও অনেক চেঞ্জ। সাকিব ভাই, এটা হচ্ছে হোয়াইট টি, এটা আমরা পার কেজি বিক্রি করি বিশ হাজার টাকা।
কোনো সময় এটা পঁচিশ হাজার টাকাও বিক্রি হয়,
ভাই বলছেন যে কখনো কখনো এটা পঁচিশ হাজার টাকার কেজি হয়, এটা আমি এটা ধরে দেখছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
রুবেল ভাই, জাহাঙ্গীর ভাই, আপনি হচ্ছেন একজন মানে টি টেস্টার, হ্যাঁ, আর মানে চায়ের ধরেন আপনারা শুধু ব্যবসাই করেন না, মানে চা নিয়ে অনেক কাজও করেন আপনারা। হ্যাঁ, তো এই যে এইটা, এই জারটা হচ্ছে আট হাজার টাকা দাম। তারপর হচ্ছে এইটা, হ্যাঁ, এটাও অলমোস্ট সেম আট হাজার টাকাই দাম, হ্যাঁ, দুইশো গ্রাম এখানে। তো এই চাগুলো এত দাম হওয়ার কারণ কি?
এই এক কেজি বানাইতে আপনার অলমোস্ট অনেক কেজি কাঁচা পাতা লাগে,
অনেক।
তো অনেক কেজি চা পাতার দামও তো অনেক, তো সেক্ষেত্রে অনেকগুলা থেকে আবার এইগুলাকে প্রসেসিং করার পরে তো এক কেজি হয়, তো সেক্ষেত্রে ওই পরিমাণে তো কাঁচা পাতার রেট অনুযায়ী ওই চা পাতার রেটটা অনেক বেড়ে যায়।
দামটা বাড়ছে,
আমাদের এখানে গেস্ট আসছিল, আসার পরে অনেকগুলো চা উনি নিয়ে গেছে, তারপর বললো যে হোয়াইট টি, বলতেছে যে হোয়াইট টি তো খাই নাই কখনো, মানে এক্সপেন্সিভ বেশি। তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে আমি খাচ্ছি আপনাকে। তারপর উনি খেয়েছে, খাওয়ার পরে আপনার রিসোর্টে গিয়ে উনি পুরো রাতে ঘুমাতে পারে নাই। পরের দিন আসছে বলতেছে ভাই কি এমন চা খাওয়াইলেন যে আমি তো ঘুমাইতে পারি নাই, আর সারা রাত ঘুমাতে পারে না।
মানে সারা রাত ঘুমাই যাবে
এক কাপ কফিতে আপনি যখন খান ক্যাফিনের পরিমাণ থাকে আপনার আশি থেকে একশো মিলিগ্রাম, আর এক কাপ চায়ে থাকে আপনার চল্লিশ মিলিগ্রাম। আর আপনি যখন ব্ল্যাক টি থেকে গ্রিন টিতে যাবেন এটা কিন্তু তিন গুণ বেড়ে যায়। আর হোয়াইট টিতে যখন যাবেন এটা তো ফার্স্ট কুড়ির একদম, সেক্ষেত্রে এটা চার থেকে পাঁচ গুণ বেশি ক্যাফিনে থাকে। এই জন্য এক কাপ চা খাওয়ার পরে আপনার অনেক স্ট্রংনেস, আপনি নিজেই ফিল করতে পারবেন যে হোয়াইট টির মানে উপকারিতা কি। সাকিব ভাই দেখেন এখন কালারগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে। এই যে আপনি আগে একটা কালার ছিল, এখন হচ্ছে আরেকটা কালার, মানে যত স্ট্রং হবে কালারটা একটু আস্তে আস্তে চেঞ্জ হবে। কুড়ির এখানে একটা শুয়ের মতন একটা দানা আছে, ওইখানে একটা রুমের মতন একটা প্রলেপ থাকে সিলভার কালারের।
এই এটার ভিত্তিতে এটার নাম হচ্ছে আপনার হোয়াইট টি। হলুদ এবং সবুজের মাঝামাঝি যে কালার আসবে এই কালারটাই হচ্ছে আপনার হোয়াইট টি। কোলন ক্যান্সারের জন্য খুবই ভালো, কোলেস্ট্রল লেভেলটাও নিয়ন্ত্রণ করে। হোয়াইট টি প্লাকিং এর সিস্টেম আছে স্পেশালি কিছু, মানে ভোর পাঁচটার থেকে আপনার সাতটার মধ্যে এই হোয়াইট টিটা প্লাকিং করতে হয়। আর আরেকটা বিষয় হচ্ছে এটা হচ্ছে আপনার সেপ্টেম্বর অক্টোবরে এই পাতিগুলো একটু ভালো হয়, যেন ওই গাছে কুড়ি যখন উঠায় তখন যেন আপনার পানি না থাকে, তাহলে আর হোয়াইট টি হবে না। আবার ফেব্রুয়ারি অথবা মার্চের দিকে ওই চাটা বেস্ট হয়। এই যে হোয়াইট, একটু ট্রাই করে দেখেন,
ইনশাল্লাহ। আর মানে ট্রাই তো আমি অবশ্যই করবো। সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এটা হচ্ছে প্রথমত মানে এটার কেজি বিশ হাজার টাকা। আর এটা আপনি যেটা বললেন যে এটাতে মানে অনেক স্ট্রং একটা চা, হ্যাঁ। আর তার সাথে হচ্ছে এইটা আমার জীবনের প্রথম, নামও শুনলাম প্রথম, খাচ্ছিও প্রথম, হোয়াইট টি।
Golden ring.
Different একটা ফ্লেভার, ডিফারেন্ট একটা টেস্ট, আলাদা
পুরাই আলাদা, মানে স্বাদটা পুরাই আলাদা। আর একটা ঘ্রাণ আছে, মানে আপনি যে বলছিলেন স্ট্রং হয়, মানে ঘ্রাণের মধ্যেই একটা মানে স্ট্রং একটা ভাব।
গ্রাম। আপনি অবভিয়াসলি আজকে রাত্রে বুঝতে পারবেন, because আপনি খেয়ে যাচ্ছেন তো আপনি আজকে রাত্রে বুঝতে পারবেন।
মানে আজকে রাতে আমার আর ঘুম হবে না।
হ্যাঁ হ্যাঁ, একটু কম হবে। সাকিব ভাই, এখন ইয়েলো টিটা আমরা টেস্ট করে দেখি একটু।
টেস্ট করবো। এটার কেজি বলছিলেন যে বিশ হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আছে দুইশো গ্রাম এই জারে। এই মুহূর্তে যেই চাটা আমি খাবো এটা হচ্ছে Yellow tea, আর এইটা এই চায়ের কেজি হচ্ছে বিশ হাজার টাকা। আপনি যেটা বলছিলেন যে একটা হলদেটে আসবে, ঠিক এইরকম হলদেটে একটা কালার, আর এর জন্যই এটার নাম হচ্ছে Yellow tea. দুইটার স্বাদটা তো পুরোই আলাদা, মানে
আলাদা। ওইটা একটু আপনার একটু মানে টেস্টটা ছিল হালকা, এটা কিন্তু একটু স্ট্রংলি জিহ্বার মধ্যে লাগে,
হ্যাঁ হ্যাঁ। আর ওইটার স্বাদটা, হোয়াইট টির স্বাদটা অনেকটা গ্রীণ টির সাথে মিল আছে।
গ্রিন টির সাথে মিল আছে।
এটা হচ্ছে আমার একটা সৌভাগ্য যে এমন একটা চা খাচ্ছি আমি, যেটা হচ্ছে হোয়াইট টি, এবং হচ্ছে মানে বাংলাদেশের বাংলাদেশের সবচেয়ে দামি চা, যেটা হচ্ছে বিশ হাজার টাকা কেজি। ক্ষেত্র বিশেষ এটা সময়কালে এটা পঁচিশ হাজারও হয় এটার কেজি। আর এই চাটাই এখন আমি খাচ্ছি। যারা হচ্ছে শ্রীমঙ্গলে বেড়াতে আসেন তারা হচ্ছে সোজা এই মাহা টি সাপ্লাই চলে আসবেন। মাহা টি সাপ্লাইটা হচ্ছে এই পৌরসভার ঠিক অপোজিটে, মানে লাউয়াছড়া রোড বলেন, ভানুগাছ রোড বলেন, এই রাস্তায় পড়েছে এটা। আর এখানে এসে আপনি যে শুধু চা কিনতে হবে তা না, এই রুবেল ভাইয়ের এখানে এসে আপনি মানে চা টেস্টও করতে পারবেন, নেন না নেন এটা পরে, কিন্তু চা টেস্টও করতে পারবেন।
হ্যাঁ।